রমজান আসতে বাকি আর মাত্র কয়েকদিন। আর এরই মধ্যে পাকিস্তানের বাজারগুলোতে শুরু হয়ে গেছে বাড়তি দামের চাপ। সবজি থেকে ফল সবকিছুর দাম যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। অনেকেই আশঙ্কা করছেন রমজান যত এগিয়ে আসবে পণ্যের দাম ততই বাড়বে। বিশেষ করে করাচির মতো বড় শহরের প্রধান পাইকারি বাজারগুলোতে সকাল থেকেই ছিল ব্যস্ততা। সবজি, ফল ও অন্যান্য নিত্যপণ্যের দোকানে লম্বা লাইন। দরদাম আর হিসাব সব মিলিয়ে এক চাপা উদ্বেগের পরিবেশ। ক্রেতারা বলছেন, এই দাম বাড়ার পেছনে রয়েছে চলমান উচ্চ মূল্যস্ফীতি।
গত বছর রমজানে ব্যবহৃত বেসন, ডাল, ভোজ্য তেল এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী যেখানে মানুষ ১০ কেজি করে কিনত, আজ সেখানে তারা মাত্র ৫ কেজি কিনতে বাধ্য হচ্ছে। অর্থাৎ মানুষ কেনাকাটার পরিমাণ কমিয়ে দিয়েছে।
দুর্বল মুদ্রা, জ্বালানির ক্রমবর্ধমান খরচ এবং আইএমএফ সমর্থিত অর্থনৈতিক সংস্কারের প্রভাবে ২০২৩ সালে পাকিস্তানে এশিয়ার অন্যতম সর্বোচ্চ মূল্যস্ফীতি দেখা যায়। এটি প্রায় ৪০ শতাংশে পৌঁছেছিল। যদিও সাম্প্রতিক সময়ে তা কমে ৫.৮ শতাংশে নেমে এসেছে, তবুও বিশ্লেষকদের আশঙ্কা, বিদ্যুতের দামে যে কোনো পরিবর্তন আবারও মূল্যস্ফীতির চাপ বাড়াতে পারে। তবে এই পরিস্থিতিতে শুধু ক্রেতারাই নয়, বিপাকে পড়েছেন ব্যবসায়ীরাও। অতিরিক্ত বাণিজ্য শুল্ক ও করের বোঝায় তারা চাইলেও দাম কমাতে পারছেন না।
রমজান শুরু হতে আর মাত্র ৬-৭ দিন বাকি। এখনই দাম বাড়তে শুরু করেছে। আমি এখানে সবজি আর কিছু ফল কিনেছি। ছোট আকারে কলা কিনলাম ডজন প্রতি ২০০ রুপিতে, যেটা কয়েকদিন আগেও ছিল ১০০ রুপি। রমজান যত কাছে আসছে, জিনিসপত্রের দামও তত বাড়ছে। সবজির ক্ষেত্রেও একই অবস্থা। সরকার যে হারে ট্যাক্স বসিয়েছে তা দেখলেই বোঝা যায় পরিস্থিতি কতটা কঠিন। আমি খেজুরের ব্যবসা করি। আগে প্রতি কন্টেইনারে কর দিতে হতো ১ লাখ বা ১.৫ লাখ রুপি। এখন সেই কর বেড়ে দাঁড়িয়েছে ৮ লাখ রুপিতে। এই অবস্থায় দাম না বাড়িয়ে উপায় নেই।
এর মধ্যেই কিছুটা স্বস্তির খবর দিয়েছে সরকার। গত ১৪ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ৩৮ বিলিয়ন রুপির রমজান ত্রাণ প্যাকেজ ঘোষণা করেছেন। এই প্যাকেজের আওতায় সারা দেশের দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের মধ্যে সহায়তা বিতরণ করা হবে।